Hello guys, Rakibul Sadik Hasan family ব্লগের পক্ষ থেকে আবার নতুন আরেকটু ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো গ্রামের বাড়িতে যাচ্ছি। আমরা গ্রামের বাড়িতে যেতে সুন্দর একটি নদী পড়ে। আমাদের এই নদীর নাম লৌহজঙ্গ নদী। এই তো গ্রামের রাস্তা খুব কিউট, খুব সুন্দর। আমাদের এই গ্রামে যাওয়ার রাস্তাটা আপনাদের ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই তো আমার গ্রামের বাড়িতে আসলাম। দেখেন গ্রামের বাড়ির কি অবস্থা। গ্রামের বাড়িতে আমরা বেশি থাকি না, সপ্তাহে দুই একদিন যাই। এই কারণে গ্রামের বাড়ির এরকম অবস্থা। আল্লাহর রহমতে গ্রামের বাড়িতে আমরা যাতে আরও সুন্দরভাবে সব কিছু করতে পারি, সুন্দরভাবে সব কিছু করে আপনাদের মাঝে ভিডিও দিয়ে আমরা শেয়ার করব। আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি লাইক করবেন, আমরা যাতে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। এই তো আমার গাছের পেয়ারা, বেদানা, দেখেন কি অবস্থা। এখানে আমরা থাকি না, এই কারণে ছোট ছোট পোলাপানের গাছে তো ফল থাকেই না, যাও থাকে এগুলা সব পোকায় খেয়ে নষ্ট করে দিয়েছে। এই তো আমার গাছের কিছু ধুমরা গাছের জাংলা আছে, এখানে অনেক বড় জায়গা আছে। এই বড় জায়গাতে আমি একটু কিছু করব। আল্লাহ হাফেজ।